নিচে কিন্তু চাকা থেকে শুরু করে সমস্তটাই বন্দে ভারতের মতো করে তৈরি করা হয়েছে। 50 থেকে 60 জন কিন্তু তোমরা এখানে আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবে, একদম এক প্রান্ত থেকে এক প্রান্ত। পানিরের কিউবগুলো ঠিক এরকম, এখানে কিন্তু বড় বড় সাইজের 5 পিস কিউব আছে পনিরের। এটা কিন্তু দেখতেও টেম্পটিং লাগছে। এবার হচ্ছে খেতে কেমন। বেশ বড় সাইজের একটা আস্ত লেগ পিস এখানে সার্ভ করা হয়েছে। আর এখানে আছে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি একদম হাওড়া স্টেশনে। আর হাওড়া স্টেশনে আমার পেছনে দেখতে পাচ্ছ একদম প্রপার বন্দে ভারতের কোচ। এটা কিন্তু রিয়েল vande bharat না, এটা কিন্তু vande bharat restaurant, যেটা কিন্তু নিউলি ওপেন হয়েছে পুরো বন্দে ভারতের ধাঁচে, তোমরা সেটা দেখে নিতে পারো। সামনেই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ আর এরকম গঙ্গার অপূর্ব দৃশ্য। আর ঠিক গঙ্গার পাশেই হচ্ছে এই রেল coach restaurant. এখানে এলে তোমরা দু ধরনের ভিউ এনজয় করতে পারবে, একদিকে হচ্ছে এরকম পার্ক আর অপরদিকে হচ্ছে গঙ্গার এই অপরূপ দৃশ্য। এটা যারা ভাবছো যে vande bharat অন্য কিছু দিয়ে বানানো হয়েছে, একদমই সেটা নয়। দেখতে পাচ্ছ পুরো এটা একটা বন্দে ভারতের কোচ, নিচে কিন্তু চাকা থেকে শুরু করে সমস্তটাই বন্দে ভারতের মতো করে তৈরি করা হয়েছে। শুধু জাস্ট এটা একটা থিম রেস্টুরেন্ট। আর এবার আমি যাবো হচ্ছে বন্দে ভারতের ভেতরে, মানে এই হচ্ছে ওনাদের সামনের এরিয়া, যেখানে তোমরা বার্থডে সেলিব্রেশন করতে পারবে বা বিভিন্ন ধরনের সেলিব্রেশন তোমরা এই জায়গাটাতে করতে পারবে। বন্দে ভারতে যেমন সিঁড়ি আছে সেরকম সিঁড়ি, দরজা, সমস্ত কিছু ইন্ডিয়ান ফ্ল্যাগ থেকে শুরু করে বন্দে ভারতের কোচের মতো একদম জানালা সমস্ত কিছু বন্দে ভারতের মতো করা হয়েছে। মানে vande bharat express নিতে গেলে একবার অন্তত এই থিম রেস্টুরেন্টে আসা যেতেই পারে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। তো এই হচ্ছে একদম vande bharat এক্সপ্রেসের রেস্টুরেন্টের ভেতরটা। দেখতে পাচ্ছ পুরোটাই সিটিং অ্যারেঞ্জমেন্ট, মানে 50 থেকে 60 জন কিন্তু তোমরা এখানে আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারবে, একদম এক প্রান্ত থেকে এক প্রান্ততে। অনলি নর্মাল সিটিং, এখানে কিন্তু আলাদা করে কিছু নেই, বাট বাইরের ভিউটা কিন্তু দুর্দান্ত। তো বসে পড়েছি কিন্তু একদম vande bharat রেস্টুরেন্টের ভেতরে। আর এই হচ্ছে মেনু কার্ড, দেখতে পাচ্ছ মেনু কার্ডও এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবার মেনু কার্ডে তোমাদের দেখাবো হচ্ছে যে এখানকার প্রাইসগুলো। এখানে প্রাইসগুলো তোমাদের আমি দেখাতে পারবো না, তবে আমার যেটা মনে হলো যে এই প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল, মানে একটা থিম রেস্টুরেন্টে যেরকম হওয়া উচিত ঠিক সেরকম। বাইরের এই গঙ্গার অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু চাইলে এই ক্যাফেতে বসে বা এই রেস্টুরেন্টে বসে কিন্তু এইটুকু পে অন্তত আমরা করতেই পারি। তো চলো একে একে খাবারগুলো অর্ডার দিই, আসুক খাবারগুলো, তারপর তোমাদেরকে একে একে খাবারের রিভিউ শেয়ার করবো। যেহেতু দুপুরবেলা খেতে এসেছি তো মোটামুটি কিন্তু ভিড় কিন্তু ভালোই আছে রেস্টুরেন্টের ভেতরে। তো আমি কিন্তু দুটো জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে 15 মিনিটস ওয়েট করার পর এসেছে হচ্ছে বিরিয়ানি। দেখতে পাচ্ছ অসাধারণ দেখতে, একটু টেমটি, মানে খুব সুন্দর করে গার্নিশিং করেছে। আর দিয়েছে হচ্ছে রায়তার একটা বোল। রায়তাটা আমার ফেভারিট, মানে বেশ ভালো লাগে কিন্তু রায়তা। এরকম গরম গরম বিরিয়ানি সার্ভ করা হয়েছে। বাট এখনো অবধি আরেকটা জিনিস অর্ডার করেছি, সেটা কোনো এসে পৌঁছায়নি। একসাথে আসুক, দিয়ে তোমাদেরকে একে একে খাবারগুলো শেয়ার করবো। অবশ্যই প্রাইসগুলো তোমাদেরকে বলে দেবো। আমি চেষ্টা করছি মেনু কার্ডটার একটু কিছু বলে দেওয়ার। আমি কিছু কিছু প্রাইস তোমাদের মেনু কার্ডে এখানে বসে থাকতে থাকতে বলে দিচ্ছি। তার মধ্যে তোমরা এখানে বিভিন্ন ধরনের ননভেজ আইটেম, স্ন্যাক্স item, বিভিন্ন ধরনের তন্দুর আইটেম সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। বিরিয়ানি যদি তোমরা ট্রাই করতে চাও, বিরিয়ানি স্টার্টিং প্রাইস হচ্ছে 120, চিকেন বিরিয়ানি যেটা আমি এখন ট্রাই করবো সেটা হচ্ছে 180, আর মাটন বিরিয়ানি কিন্তু এখানে 250। থেকে বড় কথা হচ্ছে এখানে তোমরা থালিও অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখতে পাচ্ছ একটা যে স্পেশাল ভেজ থালি, একটা যে স্পেশাল নন ভেজ থালি। প্রাইস তোমরা দেখে নিতে পারো। ভেজ থালিটা 250 আর নন ভেজ থালি 350। নন ভেজে শুধুমাত্র তোমরা পাবে এখানে চিকেন। আর এখানে নর্মাল টি কফি থেকে শুরু করে বিভিন্ন স্যান্ডউইচ আইটেম, স্যুপ আইটেম সমস্ত কিছু অ্যাভেলেবেল। রোল, নুডলস, রাইস কম্বো, সমস্ত কিছু কম্বো এখানে অ্যাভেলেবেল আছে। মোটামুটি 30 মিনিটস ওয়েট করার পর খাবারগুলো আমার সামনে চলে এসেছে। আমি অর্ডার করেছিলাম একটা ভেজ থালি আর একটা বিরিয়ানি প্ল্যাটার। ভেজ থালির দাম হচ্ছে 250 আর চিকেন বিরিয়ানি প্লেটের দাম হচ্ছে 180। তো তোমরা এখানে ভেজ থালির মধ্যে পেয়ে যাবে হচ্ছে দু ধরনের অপশন, একটা হচ্ছে এরকম রাইস বা পোলাও, যে কোনো একটা তোমরা নিতে পারো। আর যদি কেউ ভাবো যে রুটি নেবে, তার জন্য তোমাদের পড়বে দিতে হবে হাফ প্লেট রাইস আর এক পিস রুটি। আমি ফুল প্লেটে রাইস নিয়েছি, তোমরা এখানে পোলাও নিতে পারো। রাইসের সাথে এখানে সার্ভ করা যায় ডাল মাখানি, একটা মিক্স সবজি, এটা হচ্ছে পনির বাটার মশলা, মানে পনিরের একটা সবজি আছে, কিন্তু দই, মিষ্টি আর স্যালাড। তো চলো এবার একে একে খাবারগুলো ট্রাই করি। বেশ কিন্তু ভরে কিন্তু এখানে রাইস দেওয়া হচ্ছে, একদম লং রেস যে রাইসগুলো হয় ঠিক সেরকম। অনেকটা দেখে তোমাদের কোয়ান্টিটি কম মনে হতে পারে, কিন্তু একদমই না, কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো আছে। আর দেখতে পাচ্ছ ওপর দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো নর্মাল ডাল মাখানি দেখে না, এটা নর্মাল একটা ডাল মনে হচ্ছে, কিসের ডাল দেখি, প্লেন মুসুরির ডাল একদম সেদ্ধ, এটাকে এনারা এখানে ডাল মাখানি বলছে, বাট খেতে কিন্তু ভালো লাগছে। এখানে সমস্ত খাবার কিন্তু তোমাদের একটু ওয়েট করতে হবে, কারণ এখানে খাবার তৈরি হয় তবে তোমাদের সার্ভ করবে, তার জন্য তোমাদের একটু টাইম দিতে হবে ওনাদেরকে। এটা হচ্ছে মিক্সড একদম সবজি বা আচারও বলতে পারো এনাদের কথা। দুর্দান্ত খেতে, একদম লাল লাল গ্রেভি জাস্ট দেখো। সমস্ত রকম সবজি দিয়ে এটা করা হয়েছে, বিভিন্ন ধরনের সিজনাল সবজি আছে শীতকালে, সেটা কিন্তু দুর্দান্ত লাগছে। এখানে আছে কিন্তু পনির, ও পনিরের কিউবগুলো ঠিক এরকম। এখানে কিন্তু বড় বড় সাইজের 5 পিস কিউব আছে পনিরের, এটা কিন্তু দেখতেও টেম্পটিং লাগছে। এবার হচ্ছে খেতে কেমন, গ্রেভিটা কিন্তু বেশ ঠিক, মানে পনির বাটার মশলা যেমন হয় ঠিক সেরকম। জাস্ট দেখো বেশ বড় সাইজের পনিরের কিউব দেওয়া হয়েছে, আর পনিরটা কিন্তু বেশ সফট। চলো ট্রাই করি পনিরের বাটার মশলা দিয়ে রাইস। পনিরটা বেশ সফট, একদম তুলতুলে নরম পনির, আর পনির বাটার মশলার যে মশলাটা সেটা কিন্তু দুর্দান্ত। এটা এক কথা তোমরা একটা জিরা রাইস বলতে পারো, প্লেন রাইস কিন্তু না, এটা একটা জিরা রাইস, খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। এখানে কিন্তু স্যালাড দেওয়া হয়েছে, এই স্যালাডটা কিন্তু একদমই আলাদা দেখতে পাচ্ছ। কিন্তু আমি স্যালাডটা ট্রাই করছি না, এখানে আছে কিন্তু একদম বাঙালিদের প্রিয় রসগোল্লা। মিষ্টি মিষ্টি রসগোল্লা। আর দই বলতে এখানে যে কার্ডটা বলা হয়েছে সেটাকে তোমাদের এরকম একটা বলে মানে একদম প্যাক করা, সিল্ক প্যাক করা থাকবে, সেটা তোমাদের খুলে খেতে হবে। প্রাইস 250 হলে কি হবে, বেশ কিন্তু ভালো খাবার দাবার কিন্তু সার্ভ করা যায়। খাবার দাবারের কোয়ান্টিটি একদম একজনের জন্য ঠিকঠাক, আর খাবার দাবার টেস্টও কিন্তু বেশ ভালো। তো চলো একদম, ওহো দইটার থিকনেস কি, টক দই, একদম ঠান্ডা ঠান্ডা টক দই, বেশ ভালো খেতে। আমার কিন্তু প্রত্যেকটা খাবারই এখানে বেশ ভালো লেগেছে। ওভারঅল খাবারগুলো একদম পারফেক্ট। নেক্সট যেটা ছিল চিকেন বিরিয়ানি প্লেটটা, দেখতে পাচ্ছ সঙ্গে একটা বলে রায়তা সার্ভ করেছে, তো রায়তাটা আমি নামিয়ে নিই। গার্নিশিংটা কিন্তু বেশ সুন্দর, একদম ওপর দিয়ে বেরেস্তা ধনেপাতা। এই হচ্ছে চিকেন, ওরে বাস, বেশ বড় সাইজের একটা আস্ত লেগ পিস এখানে সার্ভ করা হয়েছে। আর এখানে আছে কিন্তু ডিম, এই যে, আর আছে আলু। মানে একদম কলকাতা স্টাইল বিরিয়ানি যেরকম হয় সার্ভ করেছে ঠিক সেরকম, মানে রায়তা, আলু, ডিম সমস্ত কিছু নিয়ে তোমাদের কিন্তু প্রাইসটা পড়বে 180। বিরিয়ানিটা দেখতে কিন্তু একদম আলাদা, হালকা হালকা একটু মশলাদার আছে, একটু অয়েলি, আর একদম হলুদ আর সাদা রাইস মেশানো। তো চলো ট্রাই করি। বিরিয়ানির রাইসগুলো একদম ঠিক আছে, হালকা একটা ঘিয়ের ফ্লেভার আসছে, অ্যারোমা কিন্তু একদম নেই বললেই চলে, আর একটা গুঁড়ো মশলার ফ্লেভার আসছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। মানে এটাকে তোমরা একদম কলকাতার প্রপার কলকাতা স্টাইলও বলতে পারবে না, বা প্রপার ব্যারাকপুর স্টাইলও বলতে পারবে না, এটা একদমই একটা অন্য ধরনের টেস্টের বিরিয়ানি লাগছে। যেখানে আলু সার্ভ করা হয়েছে, তো দেখি আলুটা কতটা নরম। বাহ, আলুটা কিন্তু বেশ নরম, একদম কলকাতার স্টাইলের মধ্যে আলুটাকে কিন্তু ভাপানো হয়েছে। তো চলো দেখি আলু, আর এখানে কিন্তু ডিম সার্ভ করা হয়েছে। ডিমটা নিয়ে আলাদা করে কি বলবো, বাহ, ডিমের উপরটাও তো খুলেও গেল। আলুটা প্রপার বয়েল হয়েছে, আলুটার মধ্যে মশলাগুলো প্রপার ঢুকেছে, খেতে কিন্তু ভালো লাগছে। চিকেনটা কিন্তু বেশ একটা বড় সাইজের লেগ পিস দেওয়া হয়েছে। আন্দাজ করে নিতে পারো যে কতটা গ্রামে এখানে চিকেন ইউজ করা হয়েছে। দেখবো এবার চিকেনটা কতটা সফট, তো চলো দেখি। ভালো সফট, মানে মুখে দিতাম না ছিটতেই চলে এলো। তোমাদের আমি হাতে করে দেখাচ্ছি, দেখো, ও হো, চিকেনটা কিন্তু বেশ সফট, একদম গরম গরম সার্ভ করা হয়েছে এখানে বিরিয়ানি। তো চলো সমস্ত কিছু নিয়ে একটা বং বাইট হয়ে যাক। চিকেন, আলু, এখানে স্যালাড কিন্তু নেই, আর একটুখানি ডিম, ডিমের কুসুম অলরেডি বেরিয়ে এসেছে, বাহ, কুসুম অলরেডি বেরিয়ে এসেছে। তো চলো সমস্ত কিছু নিয়ে একটা স্পেশাল বং বাইট নেওয়া যাক। খেতে কিন্তু বিরিয়ানিটা ভালো। আর সঙ্গে এখানে রায়তা সার্ভ করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ কিউকাম্বার থেকে একদম গাজর টাজর সমস্ত কিছু দিয়ে করা হয়েছে। তো চলো টেস্ট করি। ভালো লাগছে। এবার আমি আস্তে আস্তে বসে লাঞ্চটা কমপ্লিট করি, তারপর তোমাদেরকে বাকি কথা বাইরে গিয়ে বলছি। তো চলো দেখা হচ্ছে বাইরে। তো একদম বাইরে চলে এসেছি, খাওয়া দাওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরকম অপূর্ব দৃশ্য দেখতে একটা খাওয়া দাওয়া করার একটা মজাই আলাদা। এবার বললেই তোমাদের এক্সাক্ট লোকেশন, মানে তোমরা এই vande bharat মানে রেল কোচ রেস্টুরেন্টে আসবে কি করে। এই হচ্ছে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ থেকে একদম হাওড়া স্টেশনের শেষ প্রান্ত, মানে Howrah railway station new complex. Howrah railway স্টেশনের নিউ কমপ্লেক্সের ঠিক অপোজিট সাইডে তোমরা পেয়ে যাবে রেল কোচ রেস্টুরেন্ট। সে এনজয় করো খাবার দাবার, খাবার দাবার প্রাইস রিজনেবল সমস্তটাই বলে দিয়েছি। আর টাইমিং হচ্ছে তোমাদের বলে দিই দুপুর 11টা থেকে একদম রাত্রি 10টা অবধি। আর থালি অ্যাভেলেবেল থাকবে হচ্ছে অনলি দুপুরে, কোনো দুপুরের পর থেকে তোমরা থালি অ্যাভেলেবেল পাবে না। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই সুস্থ থেকে ভালো থেকে, টাটা।